ওরে চিকন কালা, তুই যে গলার মালা, চির দোষী বানাইলি আমারে। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। কদম গাছের ডলে বসে বাঁশির যখন মারো টান, মনটাই আমার ছটফট করে, উদাস হয়ে যায় রে প্রাণ। কদম গাছের ডালে বসে বাঁশির যখন মারো টান, কোনো কাজে মন বসে না, উদাস হয়ে যায় রে প্রাণ। ওরে বাঁশিওয়ালা, বাজাস বাড়াস না আর জ্বালা। ওরে বাঁশিওয়ালা, বাড়াস না আর জ্বালা, চির দোষী বানাইলি আমারে। বাঁশিওয়ালা রে, বাজায় না এত দেশের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, চির দোষী বানাইলি আমারে। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজায় না এত দেশের বাঁশি। হয়ে গেছে দাদা, অনেকটু বুঝি।